বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর Amar ghoroya ranna তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো পনিরের নিরামিষ রেসিপি করার জন্য আমি মিক্সারে আদা আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য, আর জিরেটা পেস্ট করা আছে। এদিকে চাল মগজটা পেস্ট করে নিলাম। মিক্সিং বোলের মধ্যে দেখো আমি পনিরগুলো দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে গেছে। আমি এবার একে একে সব ছেড়ে দেব পনিরগুলোকে। পনিরগুলো আমার সব ছাড়া হয়ে গেল। এবার আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো আমার সব ছাড়া হয়ে গেছে। এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম অল্প করে। দেখো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আলুটাকেও আমি তুলে নিলাম। তারপরে দেখো ফোড়নে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি এইবার পেস্ট করা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে দেখো এইবার আমি যখন তেল ছেড়ে আসছে তখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে আমি আলুগুলোকে কষিয়ে নেব। এবার দেখো আলুগুলো আমি সব ছেড়ে দিচ্ছি। ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল আমার দেয়া হয়ে গেছে। এবার আমি যখন ফুটছে দেখো নাড়াচাড়া দিয়ে আমি পনিরগুলোকে এবার ঢেলে দেব। সব পনিরগুলো আমার সব ঢালা হয়ে গেছে। আবারও নাড়াচাড়া দিয়ে এইবার আমি চাল মগজের পেস্টটা দিয়ে দেব। দেখো চাল মগজের পেস্টটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখো যখন ফুটছে আমি একটু ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। ঢেকে দিয়ে ঘি আর গরম মশলা দিয়ে আমি এবার নামিয়ে নেব একটা সার্ভিং বলে। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। এরম নতুন নতুন রেসিপি পেতে তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।